অসাধারণ কোরিওগ্রাফি হবিগঞ্জ শহরের কলেজ রোড বা প্রেস ক্লাব রোড যেটাকে বলা হয়, সেই প্রেস ক্লাব রোড বা বৃন্দাবন কলেজ রোড অথবা বিকেজিসি স্কুলের কলেজ রোড। এই অসাধারণ পরিবেশটি দেখে সবাই মুগ্ধ। এত সুন্দর ইসলামিক একটা কোরিওগ্রাফি তৈরি করেছেন এবং এই কোরিওগ্রাফি দেখে সবাই আলোচনায় নিয়ে এসেছেন হবিগঞ্জে যে এত সুন্দর পরিবেশে, এত সুন্দর জায়গায়, এত সুন্দরভাবে ইসলামিক কোরিওগ্রাফি তৈরি করেছেন। এর আগে কেউ এইভাবে হবিগঞ্জে তৈরি করতে পারেন নাই। তাই এটা দেখে সবাই মুগ্ধ হয়েছেন। muldhara24.com-এর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসাধারণ এক নৈপুণ্য তৈরি করেছেন ইসলামিক কোরিওগ্রাফি, যা দেখে সবাই ফেসবুকে ভাইরাল করে ফেলেছেন এবং সবাই ধন্যবাদ জানাচ্ছেন কোরিওগ্রাফার যারা ছিলেন তাদের প্রতি। তাদের এই অসাধারণ পরিবেশ দেখে অসাধারণ লেখনির মাধ্যমে ইসলামিক কোরিওগ্রাফ তৈরি করেছে। বৃন্দাবন কলেজ রোড বা জালাল স্টেডিয়াম রোড বা বিকেজিসি স্কুল রোড বা হবিগঞ্জ প্রেস ক্লাব রোড, যে রোডটি আপনি বলেন না কেন, এই রোডটি খুবই পরিচিত, বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য। কারণ এখানে বৃন্দাবন কলেজ, বিকেজিসি স্কুল সহ জালাল স্টেডিয়াম রয়েছে, যেখানে জেলা পরিষদ অডিটোরিয়াম রয়েছে, এই রোডে দিয়ে যেতে হয়। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন হবিগঞ্জ জালাল স্টেডিয়ামের দেয়ালের মধ্যে ইসলামিক কোরিওগ্রাফি। যিনি এই কোরিওগ্রাফিটি তৈরি করেছেন তাদেরকে সবাই ফেসবুকে ধন্যবাদ জানাচ্ছেন এবং প্রশংসায় ভাসছে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে।